এদিকে দেখতে পাচ্ছেন সুন্দরবন ষোলো ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে।
করছি।
সব থেকে বড় লঞ্চ হচ্ছে বরিশালের, দেখতে পাচ্ছেন সুন্দরবন ষোলো।
অবশ্যই ভাড়ার তালিকা
তারপরে দেখতে পাচ্ছেন সুন্দরবন পনেরোকে আজকে বরিশালের উদ্দেশ্যে এই দুটি লঞ্চ ছেড়ে যাবে।
সিঁড়ি দেবেন, সীমিত রেলিং যুক্ত করতে হবে।
সুন্দরবন পনেরো ঢাকা থেকে ছেড়ে যাবে।
প্রত্যেকটি লঞ্চে পর্যাপ্ত পরিমাণে ময়লা ফেলার ডাস্টবিন রাখতে হবে। পরিদর্শনকালে এই সকল জিনিস যদি কোনো লঞ্চে না পাওয়া যায়, সেক্ষেত্রে ব্লু আইড্রাম দিয়ে উক্ত লঞ্চের যাত্রা বাতিল সহ কঠোর আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করবে।
ওইদিকে দেখতে পাচ্ছেন সুন্দরবন বারোকে, এটিও আজকে ঢাকা থেকে ঝালকাঠির উদ্দেশ্যে ছেড়ে যাবে। বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে সুন্দরবন পনেরো এবং ষোলো। এদিকে রয়েছে ঝালকাঠির উদ্দেশ্যে ছেড়ে যাবে সুন্দরবন বারো। তারপরে সামনে রয়েছে দেখতে পাচ্ছেন মানিক মানিকসান পাঁচকে, একটু আজকে ঢাকা থেকে ছেড়ে যাবে। আজকে সদরঘাটে যাত্রী তেমন এদিকে চাপ নেই, কিন্তু ওদিকটায় চাপ রয়েছে বেশ ভালো পরিমাণে। তারপরে দেখতে পাচ্ছেন ঢাকা শৌলিয়া মোলাদের উদ্দেশ্যে ছেড়ে যাবে এমবি মহারাজ সাত। মহারাজ সাতের পরে রয়েছে রাজহংস আট, এটিও আজকে ঢাকা থেকে ছেড়ে যাবে শৌলিয়া হিজলা ভাসানচরের উদ্দেশ্যে। তারপরে দেখতে পাচ্ছেন এমবি নাইম নাইম মিম দুইকে দেখা যাচ্ছে, এটিও আজকে ঢাকা থেকে ছেড়ে যাবে। এদিকে দেখতে পাচ্ছেন এমবি টিপু তেরোকে, এটিও আজকে ঢাকা থেকে ছেড়ে যাবে। এইদিকে যাত্রী বেশ ভালোই চাপ রয়েছে, আজকে ঢাকা থেকে ছেড়ে যাবে দেখতে পাচ্ছেন। তারপরে সামনে যদি তাকান ঢাকা কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে ছেড়ে যাবে যে লঞ্চটি, লঞ্চটিকে দেখা যাচ্ছে ঢাকা কালীগঞ্জ থেকে ইলিশা চলে যাবে লঞ্চটি। তারপর রয়েছে এমবি ভোলার যে লঞ্চটি রয়েছে সেই ভোলা লঞ্চটিকে আজকে কিছুক্ষণের মধ্যে ছেড়ে যাবে। চাঁদপুরের লঞ্চ সোনারতরী চার একদম শেষ প্রান্তে রয়েছে।
লঞ্চ পরিচালনা করুন।
এটি ঢাকা থেকে ভোলা উদ্দেশ্যে ছেড়ে যাবে, আজকে সার্ভিসের মধ্যে রয়েছে।
হ্যালো।
মাইকিং করে লঞ্চের সকল নিরাপত্তার উদ্দেশ্যে বলছে ঘাট কর্তৃপক্ষ। এদিকে দেখতে পাচ্ছেন নুরিয়াকে, এটি সার্ভিসের বাইরে রয়েছে, বেশ ভালোই পরিমাণ যাত্রী রয়েছে। একদম শেষ প্রান্তে রয়েছে, ঢাকা থেকে চাঁদপুর উদ্দেশ্যে ছেড়ে যাবে সোনারতরী চার। কিছুক্ষণের মধ্যেই ছেড়ে দেবে সোনারতরী চার যে লঞ্চটি রয়েছে সেই লঞ্চটি। তার জন্য খুবই জলদি যাচ্ছি। আপনারা যারা যারা আমার ভিডিও পছন্দ করেন তারা তারা সবাই আমার ফেসবুক পেজে ফলো করতে পারেন। ফেসবুক পেজের নাম রয়েছে Launch Capture সেম নামই পেনে। আমার পেজে বেশ ভালোই পরিমাণ ফলোয়ার্স রয়েছে, দেখতে পারবেন আপনারাও আমার সবাই শুভাকাঙ্ক্ষী। ওইদিকে মাত্র একটি লঞ্চ ঘাটের দিকে আসছে দেখা যাচ্ছে, সোনারতরী চার, এটিও আজকে ঢাকা থেকে ছেড়ে যাবে কিছুক্ষণের মধ্যে। অলরেডি আলাদা উঠিয়ে নিচ্ছে, দেখতে পাচ্ছেন, কিছুক্ষণের মধ্যে ছেড়ে যাবে। লাইভ অফ করবো কেমনে, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর।
বগদাদিয়া নয়।
আজকের জন্য এই পর্যন্তই, দেখা হবে নতুন আরেকটি লাইভে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এই লঞ্চটি এখনই ছেড়ে দেবে, আলাদা উঠিয়ে নিচ্ছে।